সালাম আলাইকুম, ভালো আছেন সবাই না? এই যে একটা বিলাই দেখতেছেন না, বিলাই আমার কাছে, বিলাইটারে যদি আমার কোনো কিছু খাওয়ায় যদি বাঘ বানাইতে পারতাম, এটা যে কি একটা শান্তি লাগতো মনের মধ্যে জানেন। মানে বাঘ নামে যে বিলাইটা আছে আমার কাছে, বুঝছেন, মানে তারা প্রত্যেকটা বার আমাদেরকে আসলে মানে কি বলবো, হতাশার সাগরে ডুবাইতে ডুবাইতে এমন একটা জায়গার মধ্যে মানে আয়না পৌঁছাইছে, মানে এখন আর ডুবতে ডুবতে শেষ তলার মধ্যে আসলে আইসা লাগে গেছি, মানে আর উঠতেই পারতেছি না কোনোভাবে। মানে প্রত্যেকটা বার এই টাইগারটা আসলে কিভাবে আমাদের সাথে প্রতারণা করে, প্রত্যেকটা ছেলে দুই একজন বাদে বাকি প্রত্যেকটা ছেলেই আমাদের সঙ্গে আসলে প্রতারণা করতেছে, প্রতিবার প্রতিনিয়ত আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করতেছে। কি যে আজকে খেলাটা গেল, এটা খেলা গেল, এদের মনে কি আসলে একটুও মানে ইচ্ছা ছিল না যে আমরা সেমিফাইনাল খেলবো, ফাইনাল খেলবো? মনের মধ্যে কি এই দুই একজন একমাত্র তাওহীদ হৃদয় ছাড়া বাকি একটা প্লেয়ারে দেখলাম না যে মানে একটু হিট করতে ব্যাটের মধ্যে। আজকে liton das যেইটা গেছে আজকে, মানে দেখাইতেছে শুরু থেকে নিয়ে একবার নয় নাম্বার ব্যাটসম্যান পর্যন্ত সে দেখাইতেছে যে বাবা আমিও তো পারি অনেক কিছু। মানে যেদিন আসলে মানে কি বলবো, যার আসলে যেদিন জ্বলার দরকার নাই সেই জ্বলে, তখন সবার মানে জ্বলার দরকার পড়ে আসলে তখন আসলে তারা জ্বলে উঠতে পারে না ওইভাবে, ওইভাবে বলতে কোনোভাবেই না। এবছর আসলে যে বিশ্বকাপটা গেল, প্রত্যেকটা খেলার মধ্যে দেখলাম জিমাইন্না মানুষ জিমাইন্না মুরগির মতো হয়ে গেছে। মানে এরা বাড়ি দেয় দেয় না, একবার কাট করে আবার ইয়ে করে। এক mahmudullah riad এত অভিজ্ঞ মানে ব্যাটসম্যান, তারে দিয়ে আসলে কত কিছু আশা করা যায়। যখন লাস্টে তিন ওভার বাকি ছিল, তিন ওভার তিন ওভার বলতে বারো ওভার হবার জন্যে তিন ওভার চার ওভার বাকি ছিল, যখন সে মাঠে আসলো কাট করে কাট করে কাট করে কাট করে, এই টি টোয়েন্টি খেলার মধ্যে কাট করা চলে? টি টোয়েন্টি টেস্টের মধ্যে মানুষ কাট করে, টি টোয়েন্টি খেলার মধ্যে মানুষ কিভাবে কাট করে? তারা আসলে আর কত ডুবাবে আমাদের। মানে সারা ছটার সময় অ্যালার্ম দিয়ে উঠিয়া মানে ঘুমে চোখ একদম ফাটতেছে, তারপরেও তাদের খেলাটা আসলে শেষ পর্যন্ত যে আশা নিয়ে বসেছিলাম যে বারো ওভার এক বলে জিতে যাবার সম্ভাবনা আছে, বা তারা শুরুতে যে একটার পর একটা উইকেট দিতেছে দিতেছে দিতেছে, তারপরে হতাশা মানে পেছনের দিকে চাই যে একটুখানি সামনে বাড়তাম, কিন্তু সামনে আগাইতে গিয়া একা এক পা সামনে আগাইলে চার পা পেছনে যায়, পেছনে যাইতে যেতে যাইতে যাইতে আজকে এই অবস্থা। আসলে এই দুরবস্থার পেছনের মূল কারণটা আসলে কি, আসলে কি এ পর্যন্ত আমরা ধরতে পারছি? অথচ আমরা সাধারণ মানুষ যারা আছে তারা ঠিকই ধরতে পারে, কিন্তু যারা ওই লেভেলে আছে, যারা পুরা ক্রিকেটটারে মানে সাজায় তোলার চেষ্টা করতেছে, তারাই আসলে বুঝতেছেন না ব্যাপারটা। মেইন সমস্যা আমার কাছে লাগতেছে, আমার কাছে না প্রত্যেকের কাছে লাগতেছে হাতুরু সিং। এই শালার বেটা মুখটা আসলে খারাপ করে ফেললাম, ওই শালা আসলে বুঝে না কিছু, আমাদের দেশের ছেলেদের মাইন্ডের মধ্যে আসলে কি ঘুরে সে বুঝে না। সে তার দেশের মতো করে, সে তার মতো করে মানে চাই যে প্লেয়ারগুলোর ওইভাবে ফিটিং করতো, ওইভাবে নাইট বুলটো টাইট দিতে টাইট দিতে গিয়ে দেখা যায় যে মানে যেমনটা করতে চাইতেছে সম্পূর্ণভাবে সেটা আসলে উল্টাভাবে হয়ে যাচ্ছে। আসলে মূল সমস্যাটা হচ্ছে তার, আসলে বাহিরের কোচ দিয়ে আসলে আমাদের আসলে দেশের খেলার যে অবস্থা, দেশের প্লেয়ারদের যে অবস্থা, বাহিরের কোচ দিয়ে আসলে হবেই না। আগেও যেমন হয় নাই, এখনো হবে না। আগে মাঝখানে কিছুদিন ছিল যখন মাশরাফি ছিল, তখন মাশরাফির অনুপ্রেরণায় প্রত্যেকটা প্লেয়ার জান প্রাণ উজাড় করে খেলছে, তখন রেজাল্টও মোটামুটি ভালো আসছে। যেদিন থেকে মাশরাফি বিদায় হয়ে গেছে, তামিমও মোটামুটি আউটের পথে, এই হাতুড়ের কারণে তামিমও খেলতে পারতেছে না। তারপর থেকে মনে করেন প্রত্যেকটা খেলার মধ্যে আসলে কোনো ভালো কোনো পজিটিভ কোনো লজিকই খুঁজে পাই না। মানে কি বলবো, একটার পর একটা যদি কথা বলতে হয় তাহলে আমি বলবো যে পুরোটা ম্যাচ দুই একজন প্লেয়ার বাদে, দায়িত্ব নেবার মতো দুই একজন প্লেয়ার বাদে বাকি সবগুলোই মনে হয় যে ও কিছু নাট বল্টু সব ঢিলা হয়ে গেছে, এই বাঘগুলা বিলাই হয়ে মানে বিড়াল হয়ে গেছে। আর প্রত্যেকটা জায়গাতেই মনে হয় যে সমস্যা, ক্রিকেট অঙ্গনে আসলে মনে হচ্ছে মানে সমস্যা। সকাল সাড়ে ছয়টার সময় ঘুম থেকে উঠা মানুষ কয়জন মানুষ খেলা দেখতে যায়, কয়জন মানুষ বিনোদনের জন্য বাহির হয়? শুধু তাদের খেলা না হলে কি মানুষ খেলা দেখতো? এক ব্রাজিল আর কোস্টারিকার খেলা ছিল, কয়জন উঠে খেলা দেখছে? নিজের দেশের প্রতি মানুষের যে টান, এই টান নিয়ে তারা চিনিমিনি করে প্রত্যেকটা সময় আমাদের তারা কষ্ট দেয়। চাই যে এই কষ্ট থেকে আমাদের বাহির করে অন্তত আমাদের ভবিষ্যৎ মানে ভবিষ্যতের দিকে তাকিয়ে আমাদের পুরা বাংলাদেশের মধ্যে আসলে তাকালে কোনো দিকে একটা সুখের একটা ছায়া দেখা যায় না। শুধুমাত্র ভালো যেদিন খেলে ওই খেলাটা যেদিন দেখি বা উপভোগ করি ওই দিনই আসলে কিছুটা ভালো লাগে। তাছাড়া অন্য কোনো একটা পন্থা নাই যে পন্থাতে গেলে পরে আবার মনের মধ্যে একটু শান্তি লাভ করা যায় এরকম। তারা তারপরও তাদের উপর আমরা এতটা বিশ্বাস রাখার পর তারা প্রতিনিয়ত আমাদের কষ্ট দিয়ে যাচ্ছে। চাই অন্তত নেক্সট টাইম যেন কোনো সময় তারা আমাদের এই কষ্টগুলো না দেয় এবং প্রত্যেকটা সময় তারা চেষ্টা করুক অন্তত আমাদের কিছুটা হইলেও দিয়ে আমাদের মনটাকে আসলে সুখকর স্মৃতিতে ভরে উঠাবার তারা চেষ্টা করুক। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।